নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। তবে একটা কথা বলি, আমরা না সবাই হিন্দুত্ব নিয়ে অনেকটা চিৎকার করি, বলি যে হিন্দুরা সব এক হও, এক হও। সত্যি এক হওয়া উচিত, সত্যি হিন্দুদের এক হওয়া উচিত। কেন বলছি? যেভাবে হিন্দুদের মধ্যে গোষ্ঠী কোন্দল রয়েছে, যেভাবে ঘৃণা রয়েছে হিন্দুদের নিজেদের মধ্যে, সেখানে কিন্তু এক হওয়া উচিত। আমি যেরকম একটা ব্যক্তিগত আমার ধার মানে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি কোনো এক সময় কোনো এক ব্রাহ্মণ পরিবারের কোনো এক ব্রাহ্মণ পরিবারের তারা সমস্যায় পড়েছিলেন। সেই সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারের সমস্যা শুনতে অ্যাজ এ সাংবাদিক আমি তার বাড়ি গেছিলাম। সেই বাড়ি যাওয়ার পর আমি যখন জল চেয়েছিলাম, জলের গ্লাসটাতে যখন জল দেয় তখন কিন্তু আমি বুঝেছিলাম যে ওই জলটা অ্যাটলিস্ট যে গ্লাসে দেওয়া হয়েছে সেই গ্লাসটা নির্দিষ্ট বাইরের মানুষ আসলে তাদেরকে দেওয়া হবে। আমি ব্রাহ্মণ নয়, আমি কায়স্থ নয়, আমার কিন্তু খুব খারাপ লেগেছিল এবং আমি দেখেছিলাম যে গ্লাসটা যেখানে রাখা হচ্ছে সেটা কিন্তু ওনাদের রাখার জায়গায় নয়। আমি খুব অপমানিত বোধ করেছিলাম, আমি খুব ঘৃণা বোধ করেছিলাম। তারপর সে বাড়ি থেকে আমি চলে আসি। তারা অনেকবার ফোন করেছিলেন তাদের সমস্যা নিয়ে, আমি কিন্তু কোনো দিন তাদের বাড়িতে যাইনি। দ্বিতীয় বলি, যারা সাত্ত্বিক বৈষ্ণব, সেই বৈষ্ণবদের বাড়িতে আপনি যদি যান, দেখবেন আপনার ছোঁয়া কিংবা আপনার খাওয়া দাওয়া সবকিছু নিয়ন্ত্রিত হবে। তাকে যদি আপনার বাড়িতে ডাকেন, তারা এসে কি করবে, আপনার আপনার যে রান্না তারা খাবেন না, তারা খাবেন কি, তারা খাবেন নিজেরা রান্না করে। এসব তো জানেন। যারা বলছেন যে Hindu মুসলিম সব এক, মানে একত্রে নয়, আলাদা, আরে দাদা, আপনাদের একটা ইতিহাস বলি। ইতিহাস হচ্ছে আমরা দাবি করি আমরা হচ্ছে আর্য, আর এ দেশে যারা পুরনো রয়েছে যাদেরকে আমরা আদিবাসী বলি, তারা হচ্ছে অনার্য। এই আর্য অনার্যদের ঝামেলা একটা রয়েছে। আজকে যারা মুসলিম হয়েছেন তারা কিন্তু শিরোভাগই আমাদের আর্যই ছিল। তারা হয়তো কোনোভাবে একসময় নিজেদের ফেসিলিটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু করতে গিয়ে দেখা গেছে যে তারা মুসলিম ধর্মান্তরিত হয়েছেন এবং মুসলিম ধর্মে ধর্মান্তরিত হওয়ার পর তারা মুসলিম ধর্ম গ্রহণ করছেন। দাদা, পৃথিবীতে পৃথিবীতে বুঝলেন, মানে এই যে কে কোন ধর্ম নিল সেটা নয়, মানবিকতা ধর্ম তাদের মধ্যে আছে কিনা সেটাই কিন্তু আসল কথা। এখন যে জিগির তোলা হয়েছে আমরা Hindu সব এক জায়গায় হই, সত্যি এক জায়গায় হওয়া দরকার। বিভিন্ন জায়গায় যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা রয়েছে সেখানে কিন্তু হিন্দুদেরকে মানে প্রচন্ড পরিমাণে চাপ দেওয়া হয় যে মানে মুসলিম হয়ে যাওয়ার জন্য। এটা এটা তো মানে কেউ স্বীকার করুন আর না করুন, এটা খবরেও এসছে কিংবা সোশ্যাল মাধ্যমে এটা এসছে। তবে একটা জিনিস বলি, যারা চাপ দিচ্ছেন তারা কিন্তু ভাবেন না তারা একসময় কি ছিলেন। তাদেরকে দলিল পিঠ দলিল বহুদিনের আগের পর্চা বের করতে বলুন, পেয়ে যাবেন আপনারা কারা ছিলেন। তবে ধর্ম নিয়েছেন, অন্য ধর্মে গেছেন। যারা এই মুহূর্তে Hindu ধর্মের জিগির তুলছেন, আমি এই কথাটা বলার পর অনেকে হয়তো ক্ষোভে আমাকে বিভিন্ন কমেন্টস করবেন, তারা কি এখনো পর্যন্ত ওই সেকুলার ফেকুলার বাদ দিন, এখনো পর্যন্ত Hindu ধর্মের যে শ্রেণীগুলো রয়েছে সেই শ্রেণীগুলোতে কি এক হতে পেরেছেন? এখনো পর্যন্ত আপনারা প্রেম করো, ভালোবাসা করো, অন্য কাস্টের মেয়েকে বিয়ে করো, ঠিক আছে, কিন্তু দেখে শুনে কি আপনারা Hindu ধর্মের মধ্যে অন্য কাস্টের মেয়েদের সঙ্গে বিয়ে দেন? দেন না। আপনারা যারা এইটা নিয়ে বড় বড় কথা বলছেন, Hindu সব এক হ, Hindu সব এক হ, দেখা যাচ্ছে কেউ গেরিয়া গেরুয়া পড়ছেন, কেউ বা কপালে তিলক কাটছেন, কেউ বা হনুমানজিকে, মানে হনুমান তো কোনোদিন আমাদের এখানে সেরকম পুজো হওয়ার কেউ ছিল না, আস্তে আস্তে এখানে হনুমান মন্দির তৈরি হয়েছে, হনুমান চল্লিশা পাঠ করা হয়, সবকিছু যেটা হচ্ছে ভিন রাজ্যের লোকেরা এটা করেন। সঙ্গে জগন্নাথও আমাদের রাজ্যে প্রবেশ করেছে এবং এক এক করে আমরা কিন্তু সবাইকে, গণেশ পুজো এখানে সেই রকম ভাবে হতো না, ইদানিংকালে গণেশ পুজো পরিযায়ী শ্রমিকদের সুবাদে গণেশ পুজো কিন্তু এখানে বড় বড় করে হচ্ছে। দাদা, আপনি Hindu, আমি Hindu, এখনো পর্যন্ত হিন্দুদের মধ্যে কি ঘৃণা বর্জন করতে পেরেছেন? আগে সেটা করুন, আগে সেটা করুন, নইলে আপনারা একবারও কিন্তু বুঝতে পারেননি যে বিদেশি কোনো শক্তি তারা কাশ্মীরে যে ঘটনাটা ঘটিয়েছে সেখানে জিজ্ঞাসা করেছে আপনি Hindu না মুসলিম, বলেছে Hindu, গুলি করেছে। এটা কিসের বার্তা জানেন? আমাদের দেশে Hindu এবং মুসলিম তাদের মধ্যে লড়াই বাঁধিয়ে দেওয়া।
একবারও কিন্তু আপনারা ভাবেননি। আর বেশ কিছু এক্সট্রিমিস্ট রয়েছে যারা হচ্ছে অতি সক্রিয়, তারা কিন্তু আমাদের এখানে মুসলিমদের বিভিন্নভাবে বোঝাচ্ছে এবং বিভিন্নভাবে ধরা পড়েছে যে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর স্লিপার সেল এখানে একেবারে যারা আর্থিকভাবে পিছিয়ে আছে সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের মধ্যে বুঝিয়ে তারা তৈরি করছে, কিন্তু সেটা সংখ্যা অতি নগণ্য। আমাদের এখানে যারা মুসলিম মানুষ রয়েছেন তারা কিন্তু খুব একটা চাইছেন না যে কোনোভাবে গন্ডগোল হোক, তারা কিন্তু এটাতে সম্পূর্ণ ভীত হয়ে পড়েছে, সন্ত্রস্ত হয়ে পড়েছে। সবার সঙ্গে মিলে মিশে বুঝিয়ে বোধ হয় আমরা চলতে পারি। আর একটা জিনিস ভাবুন যে আপনি Hindu, আমি Hindu, আমরা সক্রিয়। যিনি মুসলিম এখানে রয়েছেন তিনি তো তার পূর্বপুরুষরা তো এ মাটিতেই জন্মগ্রহণ করেছিলেন, এই দেশেই জন্মগ্রহণ করেছিলেন। তারা ধর্মান্তরিত হতে পারে, কিন্তু তাদেরকে কি করে আপনি তাড়াবেন? এটা তো তাদেরও দেশ, আপনি পারেন না, আইনত সংবিধান অনুযায়ী আপনি পারেন না। আজকে যেটা হচ্ছে যে সিংহাসন লোভের লোভের জন্য যে ঘটনা ঘটছে, সেই ঘটনা থেকে দূরে সরে গিয়ে শুধু কাশ্মীরে কি হয়েছিল সেটা খুব ঠান্ডা মাথায় ভাবুন। আমাদের দেশকে পিছিয়ে দেওয়ার জন্য, আমাদের দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য কিন্তু এই ঘটনা ঘটছে। আপনাদের বলছি, প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো আমার এই কথাটাকে পছন্দ করলেন না। আমি বলছি আপনারা আপনারা নিজেরা একটু ভাবুন, দেশটাকে এমন কিছু করে তুলবেন না যে সবাই আমরা বিব্রত হই। কারণ আমরা যদি কাউকে আঘাত করতে চাই, তিনিও আমাদের আঘাত করবেন। আর এই মাটিতেই হানাহানি হবে, কেউ কিন্তু এই মাটি ছেড়ে কোথাও যাবেন না। তবে যারা বদমাশ রয়েছে, যারা যারা আমাদের দেশের ক্ষতি চান, তাদেরকে চিহ্নিত করুন, প্রশাসনের কাছে খবর দিন, প্রশাসন নিঃসন্দেহে ব্যবস্থা নেবে। আপনারা জানেন না প্রতিদিন কত বদমাশ গ্রেপ্তার হয় আর প্রতিদিন প্রশাসনের হাতে জব্দ হয় কত বদমাশ। তবে আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, India নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকবেন। ছোট্ট একটা প্রতিবেদন রাখলাম, এরকম এক একদিন এক একটা নিয়ে আসবো। নমস্কার।